কোটা সংস্কারের দাবিতে মাঠে নেমেছে সরকারি বেসরকারি কলেজ ভার্সিটির সকল শিক্ষার্থীরা। এরই মধ্যে এই আন্দোলনে প্রাণ গেছে সাতজন বীরের, জানিয়ে বাংলাদেশ খুবই উত্তাল। ছাত্রছাত্রীদের উপর হামলা চালানোর প্রেক্ষিতে নাট্য জগতের সকল অভিনেতারা এখন তাদের মতামত প্রকাশ করছেন, যা ফেসবুকে এখন রীতিমতো ভাইরাল। প্রিয় দর্শক, চলেন জেনে নেওয়া যাক এই প্রেক্ষিতে মুশফিকার ফারহান, জোবান এবং তৌসিফ মাহবুব কি বলছেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। মুশফিকার ফারহান তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আর কোনো মায়ের বুক খালি হোক চাই না, আর কোনো রক্তাক্ত বুক দেখতে চাই না, আর কোনো আর্তনাদ শুনতে চাই না। তাই দয়া করে আলোচনার টেবিলে বসে যৌক্তিক সমাধান এর উপায় খুঁজুন। ছেলে মেয়েগুলোকে বাসায় ফিরতে দিন নিরাপদে, বিশ্ববিদ্যালয়গুলোকে নিরাপদ রাখুন প্লিজ। তিনি আরও একটি পোস্টে লিখেছেন, এই যে সন্তান সম ছাত্রদের লাঠি পেটা করছেন, বুকের কাছে এসে বিঁধে দিচ্ছেন বুলেট, ঘুম আসছে তো রাতে? কই আমরা তো ঘুমাতে পারছি না। এদিকে তৌসিফ মাহবুব লিখেছেন, প্রাণের বাংলাদেশ ভালো নেই, চারিদিকে শুধু দুঃসংবাদ, এরকম কোনো দুঃসংবাদ আর পেতে চাই না। শিক্ষাঙ্গনের শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক, খুব দ্রুত চলমান সংকটের যৌক্তিক সমাধান হবে এটাই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, কোটা সংস্কারের প্রেক্ষিতে ফারহান আহমেদ জোবান বলেছেন, কোনো বাবা মার বুক খালি না হোক, এই সংকটের অতি শীঘ্রই যথাযথ সমাধান হোক। প্রাণের বাংলাদেশে আর রক্তের বন্যা দেখতে চাই না। এত এত দুঃসংবাদ মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। আমাকে ক্ষমা করবেন, দেশের এই খারাপ অবস্থায় আমি দেশে নেই। সো ভাই ব্রাদার্স, আমাদের প্রিয় অভিনেতাগুলো তাদের নিজ নিজ জায়গা থেকে কোটা সংস্কারের প্রেক্ষিতে তাদের মূল্যবান মতামতগুলো পোষণ করছেন। আপনিও আপনার মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে, ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।